বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই শীতবস্ত্র বিতরণী অনুষ্ঠানের শ্রদ্ধাভাজন সভাপতি, মঞ্চে উপস্থিত আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথি, যিনি বিগত দিনের স্বৈরাচার শেখ হাসিনা বিরোধী আন্দোলনে বাংলাদেশের রাজপথে যে কয়জন, অর্থাৎ বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যে অল্প কয়জন নেতা দক্ষিণ সুরমায় তথা সিলেট ঢাকা সিলেট মহাসড়কে শেখ হাসিনা বিরোধী আন্দোলনে দুর্বার আন্দোলনে বলিষ্ঠ ভূমিকা রেখেছিলেন, যার অবদান এই পাঁচই আগস্টের বিপ্লবে ভুলে থাকার কথা নয়। আজকের অনুষ্ঠানে সম্মানিত সহসভা বিশেষ অতিথি আমার অত্যন্ত প্রিয় ব্যক্তিত্ব রাজনীতিবিদ জনাব আমিনুর রহমান শিপ্তাভাই উপস্থিত। আজকের অনুষ্ঠানে বিশেষ অতিথি আপনাদের লালাবাজার ইউনিয়ন শ্রমিক দলের দরস ভাই সভাপতি উপস্থিত। আজকের অনুষ্ঠানে বিশেষ অতিথি আপনাদের ইউনিয়নের ভারপ্রাপ্ত চেয়ারম্যান নজরুল ভাই উপস্থিত। আমাদের তরুণ নেতৃত্ব পাবেল, আলাউদ্দিন, কামরান সহ এখানে উপস্থিত সবাই যারা লালাবাজার ইউনিয়ন থেকে শীতবস্ত্র নিতে এসেছেন, আমার ব্যক্তিগত পক্ষ থেকে, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকের শীতবস্ত্র অনুষ্ঠানটি আসলে রাজনৈতিক অনুষ্ঠান নয়, এটি এটি মানবিক অনুষ্ঠান, একটি শীতার্ত মানুষকে সাহায্য করার অনুষ্ঠান। যেহেতু রাজনৈতিক অনুষ্ঠান নয়, তারপরও কিছু রাজনৈতিক কথা না বললে আসলে বিগত ষোলোটি বছর এই বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কোনো নেতা, কোনো কর্মী প্রকাশ্যে রাজপথে বড় কোনো সমাবেশ করে আপনাদের কাছে বলার মতো সেই সুযোগটা কিন্তু স্বৈরাচার শেখ হাসিনা ওয়াজেদ দেয়নি। আপনারা দেখেছেন বিগত ষোলোটি বছর বাংলাদেশ জাতীয়তাবাদী দলের উপর কি স্টিম রুলারটি চালানো হয়েছে। বেগম খালেদা জিয়া, তারেক রহমান থেকে শুরু করে জিয়া পরিবারকে ধ্বংস করার জন্য কি না করা হয়েছে। আপনারা দেখেছেন এই ষোলোটি বছর বাংলাদেশের প্রতিটি মানুষের কি দুর্দশা নেমে এসেছিল শেখ হাসিনা শাসন আমলে। একটি পরিসংখ্যান দিলেই বিষয় পরিষ্কার, এই বিগত ষোলোটি বছরে বাংলাদেশ জাতীয়তাবাদী দল, শহীদ জিয়ার হাতে গড়া বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিরুদ্ধে প্রায় দেড় লক্ষ মামলা দেওয়া হয়েছে। সেই দেড় লক্ষ মামলা, পঞ্চাশ দেড় লক্ষ আসামি করা হয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতাকর্মীদেরকে। এই যে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিরুদ্ধে দেড় লক্ষ মামলা, পঞ্চাশ লক্ষ আসামি, এই যে পরিসংখ্যানটা একটা দলের উপর চিন্তা করেন, বাংলাদেশে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কোনো নেতাকর্মী, অর্থাৎ যারা জেলা পর্যায়ে, ইউনিয়ন পর্যায়ে, উপজেলা পর্যায়ে আছে, এই পঞ্চাশ লক্ষ আসামির মধ্যে কেউ আমার মনে হয় না বাদ গিয়েছে। এমন একটি নির্যাতন আমাদের উপর চালানো হয়েছে, এখানে আপনারা সাক্ষী। দু হাজার চোদ্দ, দু হাজার আঠারো, দু হাজার চব্বিশ এই তিনটা নির্বাচনের আগে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের আপনাদের ছেলে সন্তান প্রতিবেশী যদি কেউ বিএনপি করে থাকে, আপনারা দেখেছেন এই তিনটা নির্বাচনের আগে মাসখানেক আগ থেকে কেউ বাড়ি ঘরে থাকতে পারে নাই, কেউ নির্বাচনী কেন্দ্রের পাশে যেতে পারে নাই, কারো বাড়িতে পুলিশ যায় নাই, এমন রেকর্ড নাই। অর্থাৎ পুলিশ এবং শেখ হাসিনা ওয়াজেদ এই বাংলাদেশের ক্ষমতাকে কুক্ষিগত করার জন্য বেগম খালেদা জিয়া, তারেক রহমান শুধু নয়, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ওয়ার্ড পর্যায়ের নেতাকর্মীদের উপর স্টিম রুলার চালিয়েছে। আমাদের সিলেটের কৃতি সন্তান এম ইলিয়াস আলীকে গুম করা হয়েছে।
সেই ইলিয়াস আলীকে কে গুম করেছিল বেরিয়ে আসছে এখন প্রতিটি ঘটনা। আপনারা জানেন বিগত দিনে আমার দেশ পত্রিকায় প্রকাশিত হয়েছে এই গুমের ঘটনার সাথে সরাসরি জড়িত ছিলেন শেখ হাসিনা ওয়াজেদ, তার নির্দেশে এম ইলিয়াস আলীকে গুম করা হয়েছে। চিন্তা করেন, একটা দেশের প্রধানমন্ত্রী একটা বিরোধী দলের একজন সাবেক এমপিকে কিভাবে অপহরণ করার মতো নিকৃষ্টতম কাজের অর্ডারটি দিতে পারে। আপনারা জানেন এই বিগত ষোলোটি বছরে বাংলাদেশ জাতীয়তাবাদী দল একটি মিলাদ মাহফিল করতে গেলে পুলিশের অনুমতি নেওয়া দরকার হয়েছে। এই বাংলাদেশ জাতীয়তাবাদী দল কোনো প্রোগ্রাম করতে গেলে যদি অনুমতি না নেওয়া হতো, মিলাদ মাহফিল হোক, কোরআনে খতম হোক, সব জায়গা থেকে মানুষ ধরে নিয়ে যাওয়া হতো। এই ষোলোটি বছর আমরা যে নিষ্পেষিত নিষ্পেষিত হয়েছে আপনারা দেখেছেন, সকলেই সাক্ষী, সে বিষয়টি বলার কিছু নেই। শুধু একটি কথা চিন্তা করেন, উনআশি বছর বয়স্ক একজন মহিলা বেগম খালেদা জিয়াকে মৃত্যুর অপেক্ষায় রেখে শেখ হাসিনা ওয়াজেদ নাকি অপেক্ষা করতেন কখন খালেদা জিয়ার মৃত্যুর সংবাদ শুনবেন। একজন উনআশি বছর বয়স্ক বৃদ্ধ মহিলা যিনি বিভিন্ন রোগে আক্রান্ত হয়ে মৃত্যুর দ্বারপ্রান্তে, তাকে কিভাবে বিনা চিকিৎসায় মারা যায় সেই পরিকল্পনাটি ছিল আমাদের সাবেক প্রধানমন্ত্রী পলা পলাতক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ওয়াজেদের। একজন নির্মম নিকৃষ্ট, কতটুকু অমানবিক হলে একজন বয়স্ক মহিলার প্রতি সে এরকম আচরণ করতে পারে। তার আচরণের বা তার নিকৃষ্ট কর্মকাণ্ডের উদাহরণ দিয়ে শেষ করার কিছু নেই। আমরা এখন পরিবর্তন চাই। আমরা দেখেছি আমরা দেখেছি পাঁচই আগস্টের পর অনেক পরিবর্তন এসেছে, কিন্তু আমরা কি পরিবর্তন চাই? আমরা এতদিন দেখেছি যে সিস্টেমের মাধ্যমে কিন্তু আমাদের উপর নির্যাতন হয়েছে। আমরা নির্যাতকের পরিবর্তন করেছি, নির্যাতক বদলে আমরা কিন্তু আরেকজন নির্যাতক নিয়ে আসতে চাই না। যে সিস্টেমে নির্যাতক নির্যাতন করা হয়েছে, নির্যাতকের পরিবর্তনের পর আমরা নির্যাতনের সিস্টেমের পরিবর্তন চাই। সেটা তারেক রহমান একত্রিশ দফায় স্পষ্ট বলে দিয়েছেন। এই বাংলাদেশ আবার শেখ হাসিনাদের বাংলাদেশ হবে না, এই বাংলাদেশ আবার আওয়ামী লীগের বাংলাদেশ হবে না, এই বাংলাদেশ আবার গুম বাংলাদেশ হবে না। সেটা আপনারা বা বিএনপির একত্রিশ দফা কর্মসূচি দেখলে বুঝতে পারবেন। এই বাংলাদেশ হবে জনগণের, এই বাংলাদেশ খালেদা জিয়ার হবে না, তারেক রহমানের হবে না, এই বাংলাদেশ হবে আপনার আমার। আমরা যেভাবে চাইবো বাংলাদেশ সেভাবে চলবে। এই নীতি নির্ধারণটা করবে যারা ক্ষমতায় যাবে। এই ক্ষমতায় কে গেলে আপনার ভালো হবে, কে গেলে আপনার মন্দ হবে, সেই সিদ্ধান্তটা আপনাকে নিতে হবে। তারেক রহমান বারবার ষোলোটি বছর বলে এসেছেন, আপনারা আমাকে ভোট দেন, আমি এই জিনিসটা চাই না, আপনারা বিএনপি কে ভোট দেন, এই জিনিসটা আমি চাই না। আপনারা যাকে খুশি তাকে ভোট দিবেন, শুধু এই সিস্টেমটা আসার ব্যবস্থা করে দেন। আপনারা এমন একটা আন্দোলন গড়ে তুলেন যাতে আমরা আমাদের ভোট দিয়ে আমাদের জনপ্রতিনিধি আমরা নির্বাচিত করতে পারি। কিন্তু বিগত ষোলোটি বছর এই শেখ হাসিনা ওয়াজেদ তিন তিনটি নির্বাচন করেছে, যেখানে বাংলাদেশের মানুষের ভোটের কোনো অধিকার ছিল না। আমরা কেউ ভোট দিতে পারিনি, আবার যারা ভোট দিয়েছে তাদের ভোটের সংখ্যাটা হিসাবেও আনা হয়নি।
আমরা দেখেছি তারেক রহমান বিদেশে থেকে কি পরিশ্রম করে এই পাঁচই আগস্টের বিপ্লবকে সফল করার জন্য, আন্দোলনকে সফল করার জন্য আমাদেরকে উদ্বুদ্ধ করেছেন, আমাদেরকে বিভিন্নভাবে সহায়তা করেছেন। আমরা জানি ছাত্র জনতার বিপ্লবের মাধ্যমে এই আন্দোলন সফল হয়েছে, কিন্তু আপনারা বিশ্বাস করুন, যদি ষোলোটি বছর বিএনপি রাজপথে থেকে আওয়ামী লীগের বিরুদ্ধে আন্দোলন না করত, এই পনেরোই আগস্ট সৃষ্টি হতো না। যদি অন্যান্য দলের মতো বিএনপি রাজপথ থেকে চলে যেত, যদি বিএনপির নেতাকর্মীরা ঘরে চলে যেত, তাহলে পাঁচই আগস্ট হতো না। ষোলোটি বছর বিএনপির নির্যাতন নিপীড়নের পরে আন্দোলন করার মাধ্যমে কিন্তু শেখ হাসিনা যে পতন হয়েছে এবং শেখ হাসিনা পালিয়ে গেছে। সেখানে হয়তো নেতৃত্বটা আমরা লাস্ট মুহূর্তে এসে ছাত্র জনতার হাতে দিয়েছিলাম। কেন দিয়েছিলাম সেটা অন্য ইতিহাস। শুধু শেখ হাসিনা ওয়াজেদকে পতন ঘটানোর জন্য, বাংলাদেশকে এক মঞ্চে আনার জন্য তখন তারেক রহমান বারবার বলেছিলেন ছাত্রদের নেতৃত্বে গড়ে ওঠা আন্দোলনকে বিএনপি যুবদল ছাত্রদল মিলে যেন আমরা সকলে সফল করি। সারা বাংলাদেশ তারেক রহমানের নির্দেশে ছাত্র জনতার আন্দোলনকে সফল করার জন্য নিজের প্রাণ বিলিয়ে দিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দল, ছাত্রদল, যুবদলের শত শত নেতাকর্মী সেই আন্দোলনে নিহত হয়েছে। কিন্তু আমরা প্রকাশ্যে কখনো বলিনি বিএনপি আন্দোলন করছে। কেন বলিনি? এই আন্দোলনটাকে আমরা চেয়েছিলাম সারা বাংলাদেশের মানুষের আন্দোলন হিসেবে গড়ে তুলতে, কোনো এক এক দলের নয়। সেজন্য আমরা ছাত্র জনতার ব্যানারে বাংলাদেশ জাতীয়তাবাদী দল আমি মনে করি সবচেয়ে বড় ভূমিকা রেখে এই আন্দোলনটি সফল করেছে। সাথী বন্ধুরা, আমরা আজকে এখানে যার সৌজন্যে, যার মাধ্যমে আমরা আজকের এই মালিক ভাইয়ের পক্ষ থেকে শীতবস্ত্র বিতরণ করছি, তাদের দুজন আমাদের অত্যন্ত প্রিয় ছাত্রনেতা খোকন, যে আগে ছাত্রনেতা ছিল এখন প্রবাসী, আমাদের আরেক ভাই নজরুল, তাদের কথা না বললে নয়। চিন্তা করেন, আমরা যখন একটা মিলাদ মাহফিলও করতে পারিনি, তার মানে ষোলোটি বছর আপনাদের এভাবে আমরা কম্বল বিতরণ বা অন্যান্য সাহায্য সহযোগিতা নিয়ে আপনাদের প্রকাশ্যে আসতে পারিনি, কারণ ফ্যাসিস্ট আওয়ামী সরকার আমাদেরকে সেই সুযোগটা দেয়নি। কিন্তু পাঁচই আগস্টের পর আপনারা দেখবেন ধারাবাহিকভাবে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের দেশি বিদেশি প্রত্যেক নেতাকর্মী কিন্তু আপনাদের সহায়তায় সহযোগিতার জন্য এগিয়ে আসছেন। মালিক ভাই বিগত দিনে বাংলাদেশে এসেছিলেন, আমাদের বলে গিয়েছিলেন আপনাদের পাশে থাকার জন্য। এই যে খোকন, নজরুল, তারা প্রবাসে থেকে বাংলাদেশের মানুষের কথা চিন্তা করছে এবং তারাও জানে এখন একটি মুক্ত পরিবেশ আছে, আমরা যদি চেষ্টা করি তাদের মাধ্যমে আপনাদের সহযোগিতা করতে পারবো। বাংলাদেশ জাতীয়তাবাদী দল সবসময় আপনাদের, আমাদের, আমাদের সকলের কথা চিন্তা করে কিন্তু রাজনীতি করে থাকে। এই পরিবেশটা যদি বজায় থাকে, আমি আশা করি খোকন, নজরুলরা আরো এগিয়ে আসবে এবং আমরা আপনাদেরকে আরো বেশি সহযোগিতা করব। আজকের এই অনুষ্ঠানটি সুন্দরভাবে আয়োজন করে আপনাদেরকে এই উপহারগুলো তুলে দেওয়ার সুযোগ করে দেওয়ার জন্য আমি প্রাণঢালা অভিনন্দন জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি খোকন, নজরুল, যারা এখানে এই অনুষ্ঠানটিকে সুন্দর করেছেন। আমরা শেষ পর্যায়ে যার জন্য এই অনুষ্ঠানটি, অর্থাৎ এম এ মালিক ভাই, তার সম্পর্কে দু চারটি কথা না বললেই নয়, কারণ এই মানুষটি কিন্তু আজকের অনুষ্ঠানের মূল উদ্যোক্তা। তিনি নির্দেশ দিয়েছেন, তারেক রহমানের নির্দেশ পেয়ে আপনাদেরকে শীতবস্ত্রগুলা দেওয়ার জন্য। মালিক ভাই এই দক্ষিণ সুরমা তথা আমাদের এই পার্শ্ববর্তী তেতলি ইউনিয়ন লালাবাজার ইউনিয়নের সন্তান ধরা যায়, কারণ লালাবাজার এবং তেতলি ইউনিয়নকে আমরা কখনো আলাদা মনে করি না, আমরা মনে করি একই ইউনিয়ন। আমাদের এই তেতলি ইউনিয়নের কৃতি সন্তান জনাব এম এ মালিক ভাই। মালিক ভাই উনিশটি বছর বাংলাদেশে আসতে পারেনি। তা মালিক ভাইয়ের মা মারা যাওয়ার পর বাংলাদেশে কবর দেওয়ার ব্যবস্থা করতে পারেননি, কারণ শেখ হাসিনা ওয়াজেদের চক্ষুশূল ছিলেন এম এ মালিক ভাই।
আমরা যখন বাংলাদেশের রাজপথে আন্দোলন করতে গিয়ে রাজপথে টিকতে পারি নাই, বারবার আমাদেরকে গুম, খুন, হত্যার মাধ্যমে পুলিশ সরাসরি গুলির মাধ্যমে রাজপথ থেকে তুলে দিয়েছে। আমরা দেখেছি বাংলাদেশের বাহিরে মালেক ভাইয়ের কণ্ঠ কিন্তু আমাদেরকে উৎসাহ দিয়েছে। মালিক ভাই লন্ডন সহ সারা বিশ্বে যেখানে শেখ হাসিনা ওয়াজেদ পদার্পণ করেছে সেখানেই কিন্তু গিয়ে তিনি প্রটেস্ট করেছিলেন, শেখ হাসিনা ওয়াজেদকে একজন স্বৈরাচার, একজন ডিক্টেটর হিসাবে সারা বিশ্বে তুলে ধরেছিলেন। মালিক ভাইয়ের এই অবদান কিন্তু আমাদের পাঁচই আগস্টের আগুন আন্দোলনে বিপ্লবে কম নয়। মালিক ভাই সারা বিশ্ব ঘুরে শেখ হাসিনা ওয়াজেদকে একজন পিশাচ, খুনি, স্বৈরাচারী, লুটেরা, দুর্নীতিবাজ প্রমাণ করতে পেরেছিলেন বলে সারা বিশ্ব শেখ হাসিনাদের বিরুদ্ধে গিয়ে বাংলাদেশের জনগণকে সমর্থন দিয়েছিল। পাঁচই আগস্টের যে আন্দোলন সফল হয়েছিল সেখানে বহির্বিশ্বের যে সমর্থন ছিল তার পিছনে মালিক ভাইয়ের অবদান কিন্তু অসামান্য। এই মালিক ভাই যখন বাংলাদেশে বিএনপি ক্ষমতায় ছিল দু হাজার এক থেকে দু হাজার পাঁচ সাল পর্যন্ত, এই দক্ষিণ সুরমায় বিএনপিকে সংগঠিত করার জন্য এমন কোনো কাজ নেই তিনি করেননি। তিনি বাংলাদেশের এই দক্ষিণ সুরমা ফেঞ্চুগঞ্জের প্রতিটি ঘরে, প্রতিটি ইউনিয়নে বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে নিয়ে যাওয়ার জন্য, বাংলাদেশ জাতীয় দলের রাজনীতিকে নিয়ে যাওয়ার জন্য, বাংলাদেশের জাতীয়তাবাদী দলের কর্মী সংখ্যা বাড়ানোর জন্য, বাংলাদেশ জাতীয় দলের নেতৃত্ব বাড়ানোর জন্য তিনি কাজ করে গিয়েছেন এবং যার ফলে আমরা দু হাজার এক সালে বিশাল একটি ভোট পেয়েছিলাম এবং নির্বাচিত হয়েছিলাম এই এম এ মালিক ভাইয়ের সাংগঠনিক তৎপরতার কারণে। তো আমার অনুরোধ থাকবে, এম এ মালিক ভাই যদি বাংলাদেশ জাতীয়তাবাদী দল মনে করে, যদি বেগম খালেদা জিয়া মনে করেন, যদি তারেক রহমান মনে করেন যে এম এ মালিক ভাইকে দিয়ে দক্ষিণ সুরমা ফেঞ্চুগঞ্জের উন্নয়ন হবে, হয়তো মালিক ভাইকে নমিনেশন দেবেন। যদি মালিক ভাইকে নমিনেশন দেন অথবা অন্য যাকেউকে নমিনেশন দেন, আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল, মালিক ভাইয়ের নীতি হচ্ছে বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের প্রতি আস্থা থেকে রেখে আমরা রাজনীতি করব এবং তারেক রহমান এবং বেগম খালেদা জিয়ার যে নির্দেশ থাকবে সেই নির্দেশ মেনেই আমরা কিন্তু বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে এগিয়ে নিয়ে যাব। আগামী নির্বাচনে ধানের শীষকে বিজয়ী করাই হচ্ছে আমাদের আমাদের দলের সকল নেতাকর্মীর, ইভেন এম এ মালেক ভাইয়ের স্বপ্ন। যদি বাংলাদেশ জাতীয়তাবাদী দল ধানের শীষ প্রতীক এই দক্ষিণ সুরমায় যাকে দেওয়া হবে, আমরা আশা করি আপনাদের সকলের সহযোগিতায় আমরা ধানের শীষকে নির্বাচিত করতে পারবো। এম এ মালেক ভাইয়ের যে অবদান, আমরা অবশ্যই আশা রাখি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের হাইকমান্ড এম এ মালেক ভাইয়ের সেই অবদানকে মূল্যায়ন করে তাকে যথাযথ স্থানে অধিষ্ঠিত করবেন এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দলের উনার অনুরক্ত অনুভক্ত হাজারো হাজারো নেতাকর্মীকে আশ্বস্ত করবেন যে মালিক ভাইকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল একটি সম্মানজনক প্রতিদান দিয়েছে মালিক ভাইয়ের অবদানের জন্য। আজকের এই অনুষ্ঠানে আসার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। দোয়া রাখবেন, বেগম খালেদা জিয়া অসুস্থ অবস্থায় লন্ডনে গিয়েছেন, তিনি যেন সুচিকিৎসার মাধ্যমে ভালো হয়ে বাংলাদেশের মানুষের কাছে ফিরে আসতে পারেন। পরিশেষে বেগম খালেদা জিয়ার একটি কথা বলে আমি আপনাদের কাছ থেকে বিদায় নেব। বেগম খালেদা জিয়ার সাথে শেখ হাসিনা ওয়াজেদের পার্থক্য দেখাতে গিয়ে বিগত দিনে আমাদের এই সরকারের একজন উপদেষ্টা বলেছেন, তিনি খালেদা জিয়ার সাথে দেখা করতে গিয়ে বলেছিলেন, এই যে শেখ হাসিনা ওয়াজেদ ষোলোটি বছর আপনার উপর নির্যাতন করলো, নিপীড়ন করলো, আপনাকে জেলে দিল, আপনাকে তিলে তিলে মেরে ফেলার জন্য সে আপনাকে বিদেশে চিকিৎসা নিতে যেতে দিল না, এই যে কত নোংরা কথা, কত নোংরা ভাষায় ব্যবহার করেছিল, আপনি তার বিরুদ্ধে কিছু বললেন না, কিছু বলেন না কেন?
তখন বেগম খালেদা জিয়া বলেছিলেন, কি আর বলবো, যা বলার আল্লাহর কাছে বলি। এই যে বেগম খালেদা জিয়া এবং শেখ হাসিনা ওয়াজেদের পার্থক্য, শেখ হাসিনা ওয়াজেদের পিতা মাতা সহ তার পরিবারের লোকরা একটি সেনা অভ্যুত্থানে নিহত হয়েছিলেন। সেই সেনা অভ্যুত্থানের কাহিনী আপনারা সকলেই জানেন। সেই কাহিনী না হলে হয়তো বাংলাদেশ এই শেখ হাসিনা ওয়াজেদের মতোই আরো ষোলোটি পঞ্চাশটি বছর হয়তো আমরা আরো স্বৈরা শাসনের হাতে থাকতাম, সেটা অন্য বিষয়। কিন্তু সেই বাবা মার মৃত্যু নিয়ে শেখ হাসিনা এখনো কান্নাকাটি করে, পালিয়ে যাওয়ার পরও নেতাকর্মীদের সাথে ফোনে আলাপ করার সময় এখনো মা বাবার সেই হত্যাকাণ্ড নিয়ে সে এখনো কান্নাকাটি করে। অথচ বেগম খালেদা জিয়াকে দেখবেন তার নিজের উপর তার সন্তান মৃত্যুবরণ করার পরও তিনি কিন্তু এত কান্নাকাটি করে, অর্থাৎ নিজের আহ উপর যে আঘাত এসেছে সেই আঘাতটাকে পুঁজি করে তিনি কখনো রাজনীতি করেন নাই। খালেদা জিয়ার রাজনীতি হচ্ছে আপনাকে নিয়ে, আমাকে নিয়ে, আমাদের উপর আঘাত আসলে খালেদা জিয়ার অন্তর কেঁপে ওঠে, তিনি সেটা বলেন। তিনি নিজের আঘাত নিয়ে, নিজের দুঃখ নিয়ে, নিজের কষ্ট নিয়ে বাংলাদেশের মানুষকে ভোট টানার সেই সস্তা রাজনীতি করেন না। বেগম খালেদা জিয়া হচ্ছেন সেই নেত্রী যিনি বাংলাদেশের সতেরো কোটি মানুষের নেত্রী। বেগম খালেদা জিয়ার চিন্তাধারা এই সতেরো কোটি মানুষকে নিয়ে, আর এজন্যই তিনি বলেছিলেন, আমি বাঁচতে হয় বাঁচবো, মরতে হয় মরবো, সেটা বাংলাদেশে, বাংলাদেশের বাহিরে আমার কোনো ঠিকানা নেই। বাহিরে আমাদের বন্ধু আছে, বাহিরে আমাদের প্রভু নেই। এই নেত্রী বেগম খালেদা জিয়া, যার হাতে বাংলাদেশের মানচিত্র, বাংলাদেশের স্বাধীনতা সবচেয়ে নিরাপদ এবং সবচেয়ে সুরক্ষিত। বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের হাতকে শক্তিশালী করে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের হাতে গড়া দল বিএনপিকে ক্ষমতায় নেওয়ার জন্য আমরা আবারও আপনাদের কাছে এসেছি। দয়া করে আগামী নির্বাচনে বিএনপির যে একত্রিশ দফা, সেই একত্রিশ দফাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, আমাদের সকলের ভবিষ্যৎকে আরো সুন্দর করার জন্য, দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতি সেটাকে কমিয়ে আনার জন্য আমাদের সকলকে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পিছনে ঐক্যবদ্ধ হয়ে ধানের শীষকে বিজয়ী করার জন্য আপনাদের প্রতি অনুরোধ জানাচ্ছি। আসুন আগামী নির্বাচনটা হোক আমাদের আগামী দিনের স্বপ্নকে বাস্তবায়নের জন্য, বিএনপির একত্রিশ দফাকে বাস্তবায়নের জন্য ধানের শীষে ভোট দেওয়ার সেই প্রত্যাশা রেখে আপনাদের সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে, আজকের অনুষ্ঠানে আয়োজক সবাইকে ধন্যবাদ জানিয়ে এবং যারা সাহায্য সহযোগিতা করেছেন তাদের সবাইকে আবারও কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ।
অসংখ্য ধন্যবাদ মাসুম আলম ভাইকে অত সুন্দর বক্তব্য দেওয়ার জন্য। অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমার সহযোদ্ধা সহকর্মী যারা উপস্থিত হয়েছেন, এবং আমি ধন্যবাদ জানাচ্ছি নজরুল ইসলাম মনির ভাইকে এবং আলাউদ্দিন ভাইকে এবং আমার সহযোদ্ধাদের যারা উপস্থিত হয়েছেন। এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসার জন্য অনুরোধ জানাচ্ছি ছয় নং লালাবাজার ইউনিয়নের বিপ্লবী সভাপতি এবং বারবার নির্বাচিত কারা কারা নির্যাতিত নেতা, যিনি এই অর্থ এলাকার সবার প্রিয় আমাদের শ্রদ্ধাভাজন অভিভাবক সাবেক মেম্বার।
ওইসে দিলে ওকে ওকে ওকে।
চাইছে ও চাইছে হইছে চাইছে।